আলাইকুম খামারি বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আপনাদেরকে আজকে দেখাবো যে দেশি মুরগি পার্ট টাইমভাবে পালনে কি পরিমাণ লাভ। দেখেন, আমি দেশি মুরগি পার্ট টাইমভাবে পালি আমার বাসার ছাদে একটি ছোট্ট রুম করে। এই দেখেন, আমি মাত্র আটটা মুরগি এবং তিনটা মোরগ নিয়ে শুরু করেছিলাম। এখন দেখেন এখানে কি পরিমাণ বাচ্চা আছে আমার এই গত দুই মাসে। এই যে আরও একটা উমে আছে, হুম, দেখেন এখানে অনেক বাচ্চা। এই যে এটার ভিতরে <clears throat> ডিম সহ আপনার চারটি বাচ্চা আছে, আরো তিনটি ডিম। তারপরে বাইরে দেখাচ্ছি, এখানে আছে আপনার তিনটি বাচ্চা সহ একটি মা মুরগি। এখানে আছে ষাটটি বাচ্চা, ঠিক আছে। তারপরে যে এই পাশে আছে ছয়টি বাচ্চা, এই পাশে এটার ভিতরে আছে আপনার চারটি বাচ্চা এবং এটার ভিতরে আছে তিনটি বাচ্চা, সরি এটার ভিতরে চারটি বাচ্চা, ঠিক আছে। তো যাই হোক, দুই মাসের মধ্যে আমার এই বাচ্চাগুলো অধিক হয়ে গেছে। আরও আমার প্রায় পনেরো বিশটা বাচ্চা মারা গেছে, কারণ দেশি মুরগি প্রচুর হিংসুটে হয়, তারা ঠোকরাঠুকরি করে আমার বাচ্চা মেরে ফেলছে। যার কারণে আমি যে আলাদা আলাদা প্রত্যেকটা আলাদা আলাদা ছোট ছোট প্ল্যাটফর্ম তৈরি করছি, যেন কোনো বাচ্চা মা মুরগি মারতে না পারে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে আরও একটা এখানে ডিম পারতেছে, আরও প্রায় পনেরোটা ডিম আমি নিচে নিয়ে রাখছি, কারণ উড়াউড়ি করে ভেঙে ফেলে ডিমগুলো। আরও একটা ডিম পারবে। আমি আশা রাখি যে আরও এক বছর সরি ছয় মাস যদি মুরগি পালি, এ জায়গায় আমার মুরগি দিয়ে ভরে যাবে, অসংখ্য দেশি মুরগি হবে, অসংখ্য। যদিও আমার জায়গাটা একটু শর্ট, যার কারণে আমি আসলে ওরকমভাবে করতে পারতাছি না, কিন্তু আমি এটাকে পার্ট টাইম হিসাবে নিয়েছি। মাঝে মাঝে এখানে একটু সময় দিই, ভালো লাগে। এই ভালো থাকবেন বন্ধুরা।